অসহ্য গরমের এই দুপুরে খাবারের শেষ পাতে টক ঝাল মিষ্টি একটু আমের চাটনি থাকলে খাবারটা যেন তৃপ্তিদায়ক হয়। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি প্লাস্টিক চাটনি। আমের প্লাস্টিক চাটনি বানানোর জন্য নিয়েছি কাঁচা আম। আমটা এখানে চেষ্টা করবেন নিতে যেন আমের ভিতরের যে আঁঠিটা সেটা যেন একটু নরম হয়, শক্ত যেন না হয়। আমের খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। প্রথমেই এবার আমটা সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল নিয়েছি। জলে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমটা সেদ্ধ করে নেব। কাঁচা আমে একটা কষ ভাব থাকে, হলুদ জলে সেদ্ধ করলে কিন্তু সেই কষ ভাবটা চলে যায়। সমস্ত আমের টুকরোগুলো দিয়ে দিলাম হলুদ জলের মধ্যে। দুই থেকে তিন মিনিট প্রায় সেদ্ধ করে নেব। আমগুলো দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নেওয়ার পর সমস্ত আমগুলো কিন্তু জল ঝরিয়ে তুলে নেব। এবারে চাটনিটা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিলাম আমি সাড়ে তিনশো গ্রাম পরিমাণে চিনি আর দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। চাটনিতে মিষ্টির পরিমাণটা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনির শিরাটা তৈরি করে নেব। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে জলের সঙ্গে আর শিরাটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো অর্ধেক পরিমাণে লেবুর রস। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। লেবুর রসটা চিনির শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মৌরি। এবারে দেব কাজু বাদাম। এখানে আমি ভাঙা কাজু নিয়েছি, আপনারা গোটা কাজু নিতে পারেন। এবারে দেব কিশমিশ। কিশমিশ আর কাজুটা চিনির শিরার সাথে ফুটিয়ে নেব। কিশমিশ আর কাজুটা চিনির শিরার সাথে ফুটিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেব হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া আমের টুকরোগুলো। চিনির শিরার সাথে সেদ্ধ আমগুলো হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। সেদ্ধ আমগুলো চিনির শিরার সাথে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দেবো ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দেব ছোটো চামচের হাফ চামচ রেগুলার নুন যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি, আর দেব ছোটো চামচের হাফ চামচ কালো নুন। সব কিছু আবারও আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সমস্ত উপকরণ আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট রান্না করে নেব। পনেরো মিনিট পর কড়াইয়ের ঢাকনা সরিয়ে দেখে নেব চাটনিটা আমাদের কতদূর তৈরি হয়েছে। চাটনিটা অনেকটাই ঘন হয়ে এসেছে পরিমাণে, আর কিশমিশগুলো কত সুন্দর চিনির শিরায় সেদ্ধ হয়ে ফুলে ফুলে উঠেছে। আর আমটাও দেখুন কত সুন্দর সুসেদ্ধ হয়ে একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। কাঁচা আমের প্লাস্টিক চাটনি আমাদের একদম রেডি। নামানোর আগে সবশেষে দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা, হাফ চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা আমের চাটনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করে দেবো। যেহেতু চাটনি ঠান্ডায় কিন্তু খেতে ভালো লাগে। কাঁচা আমের প্লাস্টিক চাটনি আমাদের একদমই রেডি। অসহ্য গরমের এই দুপুরে খাবারের শেষ পাতে এই রকম টকঝাল মিষ্টি কাঁচা আমের প্লাস্টিক চাটনি খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বাড়িতে অবশ্যই একবার দুর্দান্ত স্বাদের এই কাঁচা আমের প্লাস্টিক চাটনি বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।